Hello friends, good morning, welcome back to my channel. আর আজ হলো দশমী, তো বিজয়া দশমীর অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা রইল তোমাদের সবার জন্য। আর যারা বড়রা আমার ভিডিও দেখছো তোমাদের সবাই সবাইকে প্রণাম জানাচ্ছি, প্রণাম নিও। আর আজ হলো দশমী, তো এখন আমাদের সামনের পুজো মণ্ডপটাতে যাচ্ছি, রেডি হয়ে গেছি আমি, কাজকর্ম সব কিছু মানে তাড়াতাড়ি করে সেরে রেডি হয়েছি, যাবো হলো তেল সিঁদুর ছোঁয়ানোর জন্য। তো চলো যাই সাথে। আর এতদিন ধরে ওয়েট করার পর পুজোটা আসলো, আর ফট করে তিনটা দিন চলে গেল। তো যাই হোক, এটাই তো নিয়ম, চলে যাবে। তো চলো যাই, গিয়ে সব কিছু রেডি করে নিয়েছি তেল সিঁদুর, এবার যাই মণ্ডপ থেকে ঘুরে আসি। আর বিকেলবেলা হয়তো বা যেতে পারি দশমীর, মানে যেখানে আমাদের বিজয় ঘাট রয়েছে, তো যদি নিয়ে যায় বর তাহলে যাবো, আর যদি না নেয় তাহলে তো আর যাওয়া হবে না, যেহেতু মানে অনেকটা ভিড় হয়। আর কাল রাতে যে নবমীর থেকে মানে নবমী পূজা দেখতে গিয়েছিলাম, তারপর আসতে আসতে অনেকটা রাত হয়েছে আমাদের, তারপর বৃষ্টিতেও ভিজেছি, তাই আর কি আজ সকালে উঠতেও দেরি হয়েছে। তো দেরি করে অল্প উঠে তাড়াতাড়ি করে সব কিছু সেরে এখন রেডি আমি পুরো কমপ্লিট। আর এই শাড়িটা আজ পরে নিয়েছি, এই যে, কারণ নিয়েছিলাম পূজা বলে তো পরা হয়নি, হুক লাগানো মানে হয়নি আর কি, তার জন্য তো আজ যেমনি তেমনি করে পরে নিয়েছি অল্প অ্যাডজাস্ট করে। তো চলো যাই, গিয়ে তেল সিঁদুর ছুঁয়ে তারপর আসছি। কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো এখান থেকে কয়েকটা ফুল আমি বাটাতে নিয়ে নিয়েছি, আর এই যে বাটাটা সাজিয়ে নিয়েছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। এই যে মন্দির থেকে মানে মণ্ডপ থেকে চলে এসেছি ঘরে, আর এবার ড্রেস চেঞ্জ করে রান্না বান্না করবো। রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর হয়তো বিকেলবেলা অল্প যাবো আর কি। তো ঠিক আছে, এখন তোমরা ভিডিওটা কন্টিনিউ মানে দেখতে থাকো, আমি একবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্না বান্না করে একবারে তোমাদের সামনে আসছি, যখন যাব তখন যাওয়ার সময় আসছি।
তো ওই দেখো অলরেডি বিসর্জনের জন্য বেরিয়ে গেছে লোকজন। আর এই পুজোটা হলো আমাদের একদম ঘরের এই গলির একদম লাস্ট মোড়ে হয়েছিল, কিন্তু আমরা এই পুজোটাতে যাইনি আর কি। এখন বিকেলবেলা এই দেখো প্রতিমা নিয়ে বেরিয়ে গেছে সবাই, আর আমরা যাব হলো ওই যে তেল সিঁদুর দেওয়ার জন্য গিয়েছিলাম যেই মণ্ডপে, ওই মণ্ডপের প্রতিমার সাথে আমরা যাব। তো চলো গিয়ে তাড়াতাড়ি রেডি হই।
এই মাত্র যে নিয়ে গেছো মানে নিয়ে গেছে মূর্তিটা, সেটা হলো আমাদের একদম এই গলিটাতে হয়েছিল। তো এই পুজোটা আমরা দেখতেই যাওয়া হয়নি, আর এই মূর্তিটা নিয়ে গেছে। তো এখন দেখো মুখটা সাজা হয়ে গেছে, সাজা গোছা হয়ে গেছে, এবার শুধু শাড়িটা পরবো। আর সকালে যে শাড়িটা পরে গিয়েছিলাম ভাবলাম সেই শাড়িটাই পরে নিয়ে আবারও। চলো শাড়িটারি পরে বিজয়ঘাটে যাই।
তো এই যে আমরা সবাই দেখো বেরিয়ে পড়েছি গাড়ির পিছন পিছন, গাড়ি ওই দেখো আগে আগে যাচ্ছে। আর এই পুজোটা হলো এই যে সকালবেলা গিয়েছিলাম, দেখেছিলে তোমরা, সেই মানে মূর্তির সাথে আমরা যাচ্ছি। তো এই যে আমি সাথে রয়েছে একটা কাকিমুনি, ওই যে বনুটা যে ছোট্ট ননদটা, এই পুচকু ননদটার মা, এইদিকে সাইডে রয়েছে আর একটা ননদ, দেখো আমার ছোট্ট ছোট্ট কতগুলো ননদ। তো চলো আমরা সবাই যাই, সবাই খুব এনজয় করছে, আমি আর কথা বলি না, তো তোমরা সবাই দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো এই দেখো আমরা বিজয়াঘাটে পৌঁছে গেছি, আর এখানে প্রচুর প্রচুর ভিড়, সামনে যাওয়ার মতন একদম উপায় নেই। আর এদিকে দেখো এটা যে দেখতে পাচ্ছ এই জায়গাটা হলো কমিটি আর কি, কমিটির লোকজন সবাই এখানে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো প্রাইজ রয়েছে। যে আমি বলেছিলাম না যে ডিসিপ্লিনের উপর বা প্যান্ডেলের উপর, সাজানোর উপর, এগুলো সব কিছুর উপর ডিপেন্ড করে মানে প্রাইজ দেওয়া হয় আর কি, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এমন প্রাইজ দেওয়া হয়। তো সেগুলো আর কি প্রাইজ নিয়ে বসেছে কমিটির মানুষ। আর এখানে খুব সুন্দর মানে একদম ডিসিপ্লিন ভাবে শৃঙ্খলাবদ্ধভাবে সুন্দর করে হচ্ছে। তো সবার ফার্স্টে লঙ্কেশ্বরী বাড়ির যে সেটা আছে প্রতিমাটা, লঙ্কেশ্বরী মন্দিরের প্রতিমায় এসে বিসর্জন দিয়ে যায় সবার ফার্স্টে, ধরো দুপুর দুটো তিনটের দিকে। যেহেতু ওই মন্দিরটা বারোয়ারি মন্দির, তার জন্য আর কি ওইখান থেকেই স্টার্ট হয়। সবার ফার্স্টে লঙ্কেশ্বরী মন্দিরের প্রতিমা বিসর্জন দেয়, তারপর এক এক করে অন্যান্য সবগুলো শুরু হয়। এদিকে দেখো খুব সুন্দর করে মানে সবাই আসছে আর কি, যে রেলি করে করে আসছে। আর যেহেতু একটাই বিজয়াঘাট, তো অনেকটাই ভিড় এখানে সব, যেহেতু অনেকগুলো মূর্তি আছে, অনেকগুলো পুজো প্যান্ডেল হয়েছে, একশো বিশটা মতন টোটাল পুজো হয়েছে। তো আমরা তো সবগুলো ঘুরিনি, যেহেতু এতগুলো ঘোরার মতো সম্ভব নয়। আর এদিকে দেখো এখন এসেছি অল্প আইসক্রিম খেতে, যেহেতু অনেকটাই ভিড় আর অনেকটাই গরম। আর এদিকে দেখো খুব সুন্দর করে রেলি করে করে আসছে। তো এটা কোন জায়গার মনে, এটা আচ্ছা আচ্ছা রূপনগরের, যে রূপনগর গিয়েছিলাম, তো এটা হলো রূপনগরের প্রতিমা। এই দেখো খুব সুন্দর করে আসছে ওরা, তো প্রত্যেকটাই অনেক সুন্দর করে আসে। আর আমরা আর বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ পরে আমরা বাড়িতে চলে যাব, যেহেতু এখানে অনেকটাই ভিড় আর দাঁড়ানোর মতন মানে জায়গা নেই, খুব ভিড়। তো চলো আর কিছুক্ষণ আছি, তোমরা দেখে নাও। এদিকে দেখো খুব সুন্দর সব মহিলারা এদিকে তোমার লাল পাড় সাদা শাড়ি পরে আসছে। তো যাই হোক চলো, আর আমরা বেশিক্ষণ থাকবো না। তো এদিকে আমরা বাড়ি মানে যাওয়ার জন্য এসে গেছি আর কি। আর আসার সময় এদিক থেকে যে মানে জিলাপি নিয়ে নিচ্ছি, তো পুজো বলে কথা, জিলাপি না খেলেই না হয়। তো চলো যাই।
তো এই দেখো ফাইনালি অনেকক্ষণ পরে ঘরে চলে এসেছি, মানে ঘর পৌঁছে গেছি। আর এত সময় মানে হেঁটে হেঁটে গিয়েছি, তারপর এত সময় দাঁড়িয়েছিলাম, আবারও হেঁটে হেঁটে এসেছি, কারণ নো এন্ট্রি আছে আর কি রাস্তায়, তার জন্য কোনো কিছু তো চলাচল করে না, হেঁটে হেঁটেই গাড়ির সাথে গিয়েছি, তোমরা তো দেখেছো সবটা। তো এখন ঘরে চলে এসেছি, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব, তারপর আবার আস্তে ধীরে রাতের জন্য খাওয়া দাওয়া রেডি করব। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো। আর তোমাদের সবাইকে আবারও বলছি শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা রইলো, আর বড়োদেরকে প্রণাম জানাচ্ছি। তো যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। তো ঠিক আছে, আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি, এর পরের ব্লগে আবারও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।